আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে বানা কাবা এখান থেকে সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বানা কাবা, কাবা নির্মাণ। আওর কুরাইশ কা এবং কুরাইশবাসীরা আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব ইত্তেফাক অর্থাৎ সর্বসম্মতিক্রমে আমিন তসলিম করনা, আমিন স্বীকৃতি প্রদান। জব আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উমর শরীফ পঁয়ত্রিশ সাল হুই, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত বয়স পঁয়ত্রিশ বছর হলো, তো উস ওয়াক্ত তখন ওই সময় কুরাইশ নে বাইতুল্লাহ কি আজ সর তামির কা, আজ সর তামির কা মানে পুনর্নির্মাণ। হুম তখন ওই সময় কুরাইশবাসীরা আল্লাহর ঘর তথা বাইতুল্লাহকে নতুন ভাবে আজ সর তামির কা অর্থাৎ পুনর্নির্মাণ করার এরাদা কিয়া অর্থাৎ ইচ্ছা করলো। বাইতুল্লাহ কি তামির অর্থাৎ আল্লাহর ঘর নির্মাণ করাকে, বাইতুল্লাহ কি তামির অর্থাৎ বাইতুল্লাহর আল্লাহর ঘর বাইতুল্লাহকে নির্মাণ করাকে, আল্লাহর ঘরকে আল্লাহর ঘর নির্মাণ করাকে, হ্যাঁ বাইতুল্লাহ কি তামির অর্থাৎ বাইতুল্লাহর নির্মাণ করাকে হার শখস প্রত্যেক ব্যক্তি আপনি সাআদত সমঝতা তা নিজের সৌভাগ্য মনে করত যে আল্লাহর ঘর হুম নির্মাণ করাকে প্রত্যেক প্রত্যেক ব্যক্তি নিজেকে কি সৌভাগ্যবান মনে করত। আবার কবাইলে কুরাইশ নে এবং কুরাইশ গোত্রের লোকেরা আপনি কিসমতু কা ফয়সালা অর্থাৎ নিজের ভাগ্যের ফয়সালা উসি পর রাখাতা উহার উপর রেখেছিল। যে উহার উপর রেখেছিল বলতে কাবাঘর নির্মাণ করার উপর, আল্লাহর ঘর হ্যাঁ বাইতুল্লাহ নির্মাণ করার উপর তারা নিজেদের ভাগ্যের ফয়সালা কি রেখেছিল। উসকি তামির মে জিয়াদা হিস্সা লিয়া যায়, যাতে করে কে কত বেশি ওই নির্মাণ কাজে কে কত বেশি অংশ নিতে পারে। চুনাঞ্চে সুতরাং ইস তামির কো এই নির্মাণ কাজকে কবাইল মে তকসিম করনে কি নৌবত আই, যে এই নির্মাণ করার যে কাজটা আছে এটা গোত্রের মাঝে বন্টন করে দেওয়ার নির্দেশ দেয়া হলো, তাকে যাতে করে কুই ঝগড়া পেশ না আয়ে, যাতে করে কোনো ঝগড়া বিবাদ না হয়। উসি তরহ ওইরকম ভাবে তকসিম আমল কে সাথ বানা কাবা হজরে আসওয়াদ কি হদ তক পৌঁছ গই, এমনকি বন্টনকৃত আমলের সাথে সাথে কাবাঘর নির্মাণ করার পর হজরে আসওয়াদ পর্যন্ত ওই ঝগড়া গড়াতে কি শুরু করলো, পৌঁছে গেল ঝগড়া। ওই হজরে আসওয়াদ নির্মাণ করা, অর্থাৎ হজরে আসওয়াদকে কোথায় রাখবে, কে রাখবে, এই নিয়ে দ্বন্দ্ব অনেক দূর পর্যন্ত গড়ালো। लेकिन किंतु आप हजर असवाद को उठाकर तामीर में नसब करने के मुतालिक सख्त इख्तिलाफ हुआ। কিন্তু এখন হজরে আসওয়াদকে উঠিয়ে হ্যাঁ যথাস্থানে নির্মাণ করার ব্যাপারে কঠিন মতানৈক্য দেখা দিল। হার কবিলা और হার শখস কি খাহেশ থি, প্রত্যেক গোত্র এবং প্রত্যেক ব্যক্তির চাওয়া পাওয়া ছিল বা ইচ্ছা ছিল কে ও উস সাআদত কো হাসিল করে, যেন তারা ওই সৌভাগ্যময় কাজকে যেন তারা কি অর্জন করতে পারে, হ্যাঁ ওই সৌভাগ্য যেন তারা কি অর্জন করতে পারে। ইহা তক কে এমন কি কতল ওয়া কাতাল পর আহদ ওয়া পাইমান হোনে লাগি, এমন কি ঝগড়াঝাটি, হত্যাকাণ্ড এবং প্রতিশ্রুতি আপনার হতে লাগলো। কওম কে বাজ সঞ্জিদা লোগোं ने, অর্থাৎ সম্প্রদায়ের কিছু বিচক্ষণ লোক, সঞ্জিদা লোগোं ने অর্থাৎ নামি দামি বিচক্ষণ বুদ্ধিমত্তা হ্যাঁ মানুষ, ইয়ারাদা কিয়া ইচ্ছা করলো, কে মশওয়ারা করকে যে পরামর্শ করে, কোই সলাহ কি সুরত নিকালে, কোন সংশোধনের সুরত যেন কি বের করা বের করা হয়। আবর উস গরজ কে লিয়ে এবং ওই উদ্দেশ্যে মসজিদ মে গই, অর্থাৎ মসজিদের মধ্যে গেল। আপনার সম্প্রদায়ের কিছু বিচক্ষণ ব্যক্তি ইচ্ছা করলো যে মশওয়ারার মাধ্যমে কোনো হল কোনো সুরত বের করা যায় কিনা, ওই উদ্দেশ্যটাকে নিয়ে অর্থাৎ হজরে আসওয়াদ কিভাবে নির্মাণ করা হবে, কে রাখবে, ওই বিষয়টাকে নিয়ে মসজিদ মে গই অর্থাৎ মসজিদে গেল। মশওয়ারা মে ইয়ে তয় হুয়া, মশওয়ারায় এটা নির্ধারণ হলো কে জু শখস, তয় শব্দের অর্থ নির্ধারণ, কে জু শখস যে যে ব্যক্তি সবসে পহলে সবার পূর্বে মসজিদ কে ইস দরওয়াজা মে দাখিল হো, মসজিদের এই দরজায় যে নাকি কি প্রবেশ করবে, পরের দিন আপনার ফজরের পর যে ব্যক্তি সকলের পূর্বে মসজিদের এই দরজায় প্রবেশ করবে, ও তুমহারে মুআমেলে কা ফয়সালা করে, ওই ব্যক্তি তোমাদের মুআমেলার কি করবে, ফয়সালা করবে। এটা কিন্তু আপনার নোটের সাথে একেবারে মিল নাই। হ্যাঁ, উসকে হুকুম কো হার শখস দস্ত কুদরত কা ফয়সালা সমঝকর তসলিম করে, ওই ব্যক্তির আদেশকে প্রত্যেক ব্যক্তি আপনার কুদরতি হাতের ফয়সালা মনে করে কি স্বীকৃতি দিবে। खुदा की कुदरत की सबसे पहले नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम उस दरवाजे से दाखिल हुई। আল্লাহ তাআলার কুদরতে সকলের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরজায় প্রবেশ করলেন। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো দেখ কর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সবনে এক জবান হু কর কাহা, সকলেই ঐক্যবদ্ধভাবে বলল। এক জবান হুকর মানে একসাথে, মানে ঐক্যবদ্ধ হয়ে, কাহা বলল, কে ইয়ে আমিন হ্যায়, যে ইনি হচ্ছেন কি আমিন, অর্থাৎ বিশ্বাসী। হ্যাঁ, হাম উনকে হুকুম পর রাজি হ্যায়, আমরা তার আদেশের উপর কি আছি, সন্তুষ্ট আছি। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ লায়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনলেন। আওর ও হাকিমানা ফয়সালা কিয়া, এবং তিনি ওই হাকিমানা ফয়সালা কিয়া অর্থাৎ ন্যায় বিচার বা সুন্দরভাবে তিনি কি করলেন, ফয়সালা করলেন। কে সব খুশ হো গই, যে সকলেই কি খুশি হয়ে গেছে। ইয়ানি অর্থাৎ এক চাদর ফেলা দি, অর্থাৎ একটি চাদর বিছিয়ে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চাদর বিছিয়ে দিল। और उसमें हजरे আসওয়াদ কো আপনে হাত সে উঠা কর রাখ দিয়া, এবং উহার মধ্যে হজরে আসওয়াদকে নিজ হাত দ্বারা উঠিয়ে রেখে দিল। আর ফের এবং অতঃপর হুকুম দিয়া আদেশ দিল কি হার কবিলা কা মুনতাখাব মুনতাখাব আদমি, মুনতাখাব মুনতাখাব আদমি মানে নির্বাচিত ব্যক্তি। হ্যাঁ, অতঃপর আদেশ দিল যে প্রত্যেক গোত্রের নির্বাচিত ব্যক্তিবর্গ যারা নাকি আছে তারা চাদর কা এক এক কিনারা পকড় লে, চাদরের এক এক কিনারা যেন আহ, কি ধরে। উস তরহ কিয়া গিয়া, ওই রকম ভাবে করা হয়েছে। জব বুনিয়াদ তক পৌঁছ গয়া, যখন হজরে আসওয়াদকে যেই জায়গার মধ্যে রাখা হবে সেই জায়গার মধ্যে যখন কি পৌঁছে গেল, তো আপনি হাত সে উঠা কর, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত দ্বারা উঠিয়ে রাখ দিয়া, অর্থাৎ তিনি রেখে দিলেন। মানে এতক্ষণ পর্যন্ত সমস্ত গোত্রের লোকেরাই কি চাদরের কোনায় কোনায় দৌড়েছে, যারা নির্বাচিত ব্যক্তি, কিন্তু যখন ওই নির্মাণের স্থানে গেল তখন কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ হাতে উঠিয়ে রেখে দিলেন। এই ফায়সালাতে সকলেই কি সন্তুষ্ট হয়েছে। ইবনে হিশাম इस वाकया की नकल करने के बाद লিখতে हैं, ইবনে হেশাম এই ঘটনাকে বর্ণনা করার পর তিনি লেখেন कि নবুয়ত সে পহলে, যে নবুয়ত প্রাপ্তির পূর্বে তামাম কুরাইশ বেলা ইত্তেফাক, যে সমস্ত কুরাইশবাসী বেলা ইত্তেফাক অর্থাৎ মতানৈক্য ছাড়া হুম আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো আমিন कहते थे, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিন বলতো। ইনশাআল্লাহ পরবর্তীতে আতায়ে নবুয়ত এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।